ফাইলটা খুঁজে পাচ্ছি না।
হোয়াট? এরকম একটা ইম্পর্টেন্ট ফাইল আপনি খুঁজে পাচ্ছেন না? Is this a joke, Miss Gauri? ওই ফাইলটা না পেলে আমরা মিটিংটা করবো কি করে? আজকে আপনি যেই ভুলটা করেছেন, তারপরেও আপনার কিছু বলার আছে? রুদ্র,
মিসেস মৌলিকাকে দেখে তো শিখতে পারেন কিভাবে কাজটা করতে হয়।
এর পরের ভুলটা শুধরে নেওয়ার আর সুযোগ পাবেন না Miss Gauri. So be alert.
Hargauri pice hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।